সম্মানিত এলাকাবাসী, জনসাধারণ, গ্রহণ করুন, আমাদের সাউথ কিউটি ইয়াংস্টার ক্লাবে 6 a side football tournament খেলার আয়োজন করা হইয়াছে। সেই আয়োজন হইল গিয়া 16ই সেপ্টেম্বর 2025 ইংরাজি, ঠিক আছে? তো দর্শক, আমাদের 6A tournament যেটা খেলা হবে, সেটা ফার্স্ট প্রাইজ ট্রফি সহ হইল গিয়া 10,000 টাকা এবং তোমার সেকেন্ড প্রাইজ হইল গিয়া ট্রফি সহ 5,000 টাকা। এন্ট্রি ফিস হইল গিয়া মাত্র 1,000 টাকা। যদি আপনাইনতর ভাগ্য থাকে, তাহলে 1,000 টাকা দি পাইলারায় 10,000 টাকা এবং 5,000 টাকা। তাহলে 1,000 টাকা বায় না চাইয়া মাত্র আপনাইনতে খেলা শুরু করউক্কা। আপনাইনতর ভাগ্য যদি থাকে, তাহলে 5,000 আর 10,000 লগে ট্রফি সহ লইয়া যাইবা। আর এই খেলা খুব সম্মানীয় খেলা হবে। এই খেলাত কোনো দরবার দিয়ান, মাইর ফসাদ কোনো কিছু হবে না আমি আশা করি, কারণ এই আমাদের কেউটি গ্রামে অনেক অনেক খেলা হইছে, অনেক অনেক মানে নাইট খেলা হইছে, কোনো খেলাত কোনো দরবার দিয়ান ফসাদ কোনো কিছু হইছে না। আর এইবারকুর খেলাত কোনো দরবার দিয়ান ফসাদ হবে না আমি আশা করি, ঠিক আছে? আর আপনাইনতে মানে ভিডিওটা যত পারো বেশ বেশ করে শেয়ার করিয়া অন্য ভাইয়াইন্তরে দেখবার সুযোগ করে দেও। এই খেলাটা আজকে দুমা হুড়িবে, 6A tournament, 16ই সেপ্টেম্বর দুমা হুড়িবে, 2 ঘটিকা থাকি খেলা আরম্ভ। আমি স্ক্রিনের মাধ্যমে লাগাই ধরতে পারছি। আপনাইনতে পড়িয়া মনোযোগ সহকারে আপনাইনতে পড়িয়া নিচে কন্ট্যাক্ট নম্বর আছে, ফোনে যোগাযোগ করবা, ঠিক আছে? আল্লাহ হাফিজ।